ভারতীয় গণমাধ্যমের যেই অবস্থান বা যেই কার্যক্রম, সেটাও এই পরিস্থিতিকে উস্কে দেওয়ার জন্য অনেকটাই আসলে দায়ী আমি বলবো। এবং ইভেন আমার ব্যাপারেও সেখানে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করা হয়েছে এবং বাংলাদেশের জনগণের ব্যাপারে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা সেখানে হয়েছে। তো সেটাকে অ্যাড্রেস করার জন্য অন্তর্বর্তী সরকার বিভিন্ন আন্তর্জাতিক যে মিডিয়া আছে তাদের সাথে কথা বলছে এবং আপনার দেখেছেন যে আমাদের বাংলাদেশের যেই সংবাদ মাধ্যম আছে তারাও বিষয়টাকে অ্যাড্রেস করেছে এবং যেই গুজবগুলো ছড়ানো হচ্ছিল সেগুলোকে ডিবাঙ্ক করেছে বাংলাদেশের মিডিয়াগুলো আমরা দেখেছি। এবং International Media তো অনেক জায়গায় আমি রিপোর্ট দেখেছি যে Indian media propaganda against Bangladesh নিয়ে তারা রিপোর্ট করেছে। তো এই বিষয়টা এখন খুব স্পষ্ট ইন্টারন্যাশনালি যে বাংলাদেশকে নিয়ে সংখ্যালঘু সহ বিভিন্ন বিষয় নিয়ে যে প্রোপাগান্ডা করা হয়েছে, প্রোপাগান্ডা যে করা হয়েছে এটা ইন্টারন্যাশনালি ন্যাশনালি খুব স্পষ্ট একটা বিষয়। এবং এটা নিয়ে এখন আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমেও এই পরিবর্তনটা দেখতে পেয়েছি যে তারাও এটাকে অ্যাড্রেস করছে যে প্রোপাগান্ডা হয়েছে।